আমরা দেখতে আসি না,
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রূপসীতে গাজী গ্রুপের টায়ার উৎপাদনের কারখানায় অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল পঁচিশ আগস্ট রাত সাড়ে দশটার দিকে গাজী অটো টায়ার্স ফ্যাক্টরিতে আগুন লেগেছে। কারখানার কাঁচামাল রাবার প্লাস্টিক হওয়ায় চারদিকে ছড়িয়ে পড়ে আগুন। আজ ছাব্বিশ আগস্ট বিকাল চারটা পর্যন্ত একশো চুয়াত্তর জন নিখোঁজের তালিকা তৈরি করেছে ফায়ার সার্ভিস। তবে নিখোঁজ ব্যক্তিরা কেউই গাজী অটো টায়ার্স ফ্যাক্টরির শ্রমিক নন। সবারই মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে।
আমার ছেলের নাম সজীব। কি লেগাইছে জানি না। মাইসে কয় ঘরের মধ্যে মেলে আগুন লাগছে। আইসি I I ফ্যাক্সে লন্ড বন্ধ কইরা মেয়ে কইরা সেরা তুই বয়ে গেছি। খেলার ভাই না হালার আইসি এনে রইছি। কয় মাসে কয় মেডিকেল, তেমন কোনো মেডিকেল বাদ তুই নাই। বিচাইরা সব মেডিকেল বিচারি কালচিয়া মালচিয়া টাকা মাল চাল চাল কোনো জায়গা বাদ তুই নাই। সব জায়গা আমি বিচারি, কেউই কয় না গলা যাইছে, কেউই কয় না। আমি মাইরা যাবো গা, আমি মাইরা যাবো গা।
কে আছে?
ভাই,
আপনার ভাই নাম কি?
ওহিদুল ইসলাম। ভাই লাগে, ভাই লাগে ভাই।
আপনার নাম কি?
আমার নাম জেসমিন।
কালকে কোন সময় আসছিল আপনার ভাই এই জায়গায়?
রাত্রে।
রাত্রে?
কাল রাত্রে আইছে।
ওহিদুল ইসলাম কি করে?
এমনি বাড়িতে গৃহস্থী করতো, সাধারণ মানুষ ছিল।
এই যে আসছিল কেন?
মানুষের লোক আইছে, ওই যে দেখতে আইছে মানুষের লোকে।
সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজী গ্রেপ্তার হওয়ার পর পঁচিশ আগস্ট কারখানায় লুটপাট শুরু করে দুর্বৃত্তরা। এরপরই কারখানায় আগুন লাগে। অগ্নিকাণ্ডের সময় লুট করতে গিয়ে অনেকে ভেতরে আটকা পড়েন। তাদের মধ্যে চোদ্দ জনকে উদ্ধার করতে পেরেছে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কর্মীরা। স্বজনদের দাবি, পঁচিশ আগস্ট রাতে কারখানাটিতে লুটপাট চলাকালীন নিখোঁজ সদস্যরা ভেতরেই ছিলেন।
মানুষ লুটপাট করতেছে, এলাকার অনেক সন্ত্রাসীরা আসছিল, তো আমরা সবাই ছাত্ররা মিলে তাদেরকে দমন করছি, এখন তাদেরকে বের করে দিছি। এখন মোটামুটি শান্তি শৃঙ্খলভাবে আছে। অনেকে মারা গেছে। এটা হচ্ছে গিয়ে রাত এগারোটার পরে যারা আসছিল, তিনতলা যারা ছিল ওনারা নামতে পারেনি, এবং হচ্ছে গিয়ে আগুন যেভাবে লাগছে, উপরে কেমিক্যাল ছিল, তো কেমিক্যালের কারণে আগুন ধরে গেছে। এখনো বলা যেতেছে না উপরে কয়জন আছে। তো অনেকের অভিভাবকরা আসছে, আইসা ওনারা নাম লেখাইছে, তো এটা হচ্ছে ছবি নিয়ে আসছে, এটা পরে বলা যাবে।
দুইশো পঁচিশ প্লাস নিখোঁজ যারা স্বজনরা আসছে, সব আটকানো বিল্ডিং এর ভিতরে যারা দোতলায় আছে আর কি, এখন কোনো লাশ পাওয়া যায়নি।
যারা যারা নিখোঁজ আছে,
পরবর্তী আগুন নিয়ন্ত্রণে আসলাম না, অর্থাৎ।
এখনো কোনো তথ্য পাওয়া যায়নি, এখনো কোনো তথ্য পাওয়া যায়নি।
যারা সন্ত্রাসীরা আসছিল তারা হচ্ছে গিয়া অনেক লুটপাট করতেছিল, আর কিছু মানুষ আগুন লাগাই দিছে। তো এখান থেকে আগুনটা যে যে জায়গায় লাগাইছে ওখান থেকে উপরে চলে গেছে, কেমিক্যাল ছিল, তো এখান থেকে আগুনটা বড় দীর্ঘ হয়ে গেছে।
আজ ছাব্বিশ আগস্ট বিকাল তিনটা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করেছে। সর্বশেষ এই প্রতিবেদন তৈরি পর্যন্ত পুরোপুরি আগুন নেভানো যায়নি। ফায়ার সার্ভিসের তথ্যানুযায়ী গাজী গ্রুপের কারখানায় আগুনের ঘটনা নাশকতা নাকি দুর্ঘটনা তদন্ত করে জানা যাবে।